Romycin five hundred হলো একটি অ্যান্টিবায়োটিক যা প্রাপ্তবয়স্ক এবং শিশুদের শ্বাসতন্ত্র, কান, নাক, গলা, ফুসফুস, ত্বক এবং চোখের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসা করতে ব্যবহৃত হয়। এটি টাইফয়েড জ্বর এবং গনোরিয়ার মতো কিছু যৌনবাহিত রোগেও কার্যকর। Romycin five hundred হলো একটি ব্রড স্পেকট্রাম ধরনের অ্যান্টিবায়োটিক যা অনেক ধরনের গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং অন্যান্য অণুজীবকে মেরে ফেলতে কার্যকর। এই ওষুধটি মৌখিকভাবে নেওয়া হয়, বিশেষত খাবারের এক ঘন্টা আগে বা দু ঘন্টা পরে। এটি আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত সময়ের ব্যবধানে সমানভাবে নিয়মিত ব্যবহার করা উচিত। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। খুব তাড়াতাড়ি ওষুধ বন্ধ করা সংক্রমণে ফিরে আসতে বা খারাপ হতে পারে। এই ওষুধের সাথে সাধারণত দেখা যায় এমন পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে ব্যথা এবং ডায়রিয়া। এগুলো সাধারণত অস্থায়ী এবং চিকিৎসা শেষ হওয়ার সাথে সাথে হ্রাস পায়। আপনি যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোকে উদ্বিগ্ন বা দীর্ঘ সময় ধরে চলতে থাকেন তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার যদি অ্যালার্জি বা হৃদরোগের কোনো পূর্বের ইতিহাস থাকে তবে আপনার ডাক্তারকে জানান।
ধন্যবাদ আমাদের সাথে থাকে সাথে থাকার জন্য। একটু আপনাদেরকে একটু কথা বলতে চাচ্ছি, যে কোনো ওষুধ ডাক্তার পরামর্শ ছাড়া খাবেন না, কারণ এই ওষুধটি কার্যকর, কিন্তু ডাক্তার আপনার শারীরিক অবস্থা দেখে ওষুধটি আপনার জন্য নির্বাচন করবে। আর আর বিশেষ করে শিশু ক্ষেত্রে আপনার ডাক্তার ডাক্তারের পরামর্শ ছাড়া, প্রেসক্রিপশন ছাড়া এগুলো ওষুধ কোনো অবস্থাতে খাওয়াবেন না, কারণ এটাতে অনেক ধরনের কেমিক্যাল আছে বা মেডিসিন জাতীয় কিছু যে আবিষ্কৃত কেমিক্যাল আছে যা এটা ব্যবহার করা হয়েছে। তাই ডাক্তার পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ সেবন করবেন না। তো এই হলো আজকে আপনাদের সাথে একটু কি। আর যদি মনে করেন ভিডিওটি আপনাদেরকে কিছু শিক্ষণীয় বা কোনো ইনফরমেশন দিতে পেরেছে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেক দিন আমাদের সন্ধ্যা সাতটার দিকে আমরা প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকি এবং নতুন নতুন মেডিসিনের তথ্য আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরি। যদি আপনি যদি মনে করেন আরও কিছু তথ্য আপনাদেরকে প্রয়োজন, আরও নতুন কোনো ওষুধের তথ্য প্রয়োজন, তাহলে দয়া করে কমেন্ট বক্সে আমাদেরকে জানান। আমরা চেষ্টা করব আপনাদের এই ডিমান্ডটা সম্পূর্ণ করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।